Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো ছোলা ভুনা। তো এটা খেতে অনেকটাই টেস্টি, তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই ছোলা ভুনা বানানোর জন্য প্রথমে আমি এখানে একশো গ্রাম ছোলা নিয়ে নিয়েছি, আর ছোলাগুলোকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে ছয় ঘন্টা ভিজিয়ে রাখার পরে দেখো আমার কিন্তু ছোলাটা সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি এই ছোলাটাকে ভালো করে ধুয়ে নেব। তো এখানে দেখো ছোলা থেকে কিন্তু অনেকটাই নোংরা জল বেরিয়েছে। তো এখানে আমি দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ না এই ছোলার জলটা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো ছোলাগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। আর আমি কুকারের মধ্যে সব ছোলাগুলোকে দিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, যাতে এই ছোলাটা সিদ্ধ হওয়ার সময় ছোলার ভেতরে লবণটা ভালোভাবে ঢুকতে পারে। এবার আমি কুকারটাকে গ্যাসের ওপরে বসিয়ে এতে দুইটা সিটি দিয়ে দিচ্ছি, আর দুটো সিটি দেওয়ার পরে দেখো আমার কিন্তু ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এগুলোকে আমি একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ছোলাটা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভুনা করে নেব। তার জন্য আমি প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তোমাদের একটু বেশি পেঁয়াজ কুচি নিতে হবে, আর বেশি পেঁয়াজ কুচি না নিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না আমার পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা ও পেঁয়াজটাকে একসঙ্গে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজ ও আদা রসুনটাকে একটু ভেজে নেওয়ার পরে আমি এতে এবার মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো দেওয়ার আগে আমি এতে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলা দেওয়ার সময় পেঁয়াজটা পুড়ে না যায়। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি জিরে ও ধনে গুঁড়ো। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাচ্ছে।
তো আমি অনেকক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দেখো আমার কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মশলার মধ্যে ছোলাগুলো দিয়ে দিলাম। তো এবার আমি ছোলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলার সঙ্গে ছোলাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো মশলার সঙ্গে ছোলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। তো এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম আর এটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে জাল করতে থাকবো। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর কাঁচা লঙ্কা কুচিটাকে কিন্তু আমি সবশেষেই দেবো যাতে এর ফ্লেভারটা ভালো থাকে। তো আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে এটাকে ততক্ষণ জাল করে যাব যতক্ষণ না এর জলটা খুব ভালোভাবে শুকিয়ে ছোলাটা একদম ঝুরঝুরালো ও ভোনা হয়ে যাচ্ছে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এখানে ধনেপাতা কুচিগুলোকে দেওয়ার পরে আবারও আমি এটাকে জাল করতে থাকবো। তো বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখো আমার কিন্তু ছোলাটা রেডি হয়ে গেছে আর এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এবার আমি ছোলাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আমি ছোলাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর আমার কিন্তু ছোলা ভুনাটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর সত্যি বলতে এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। তোমরা যদি বাড়িতে না বানাও তাহলে কিন্তু তোমাদের বিশ্বাসই হবে না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।